আব্বা পাত দিছে।
এটা তো মিয়া কম আক্তার বেশি দেখা যায়।
বাংলাদেশে একমাত্র সুদর্শন পুরুষ আমি, তোমার তো এটা নিয়ে গর্ভবতী হওয়া উচিত।
শোন, মায়ের বেঁচে যাচ্ছি, লাফালাফি কম করবি, ভদ্র মানুষের মতো থাকবি। তা
ওই আজকে আমার বিয়া, আজকে আমার বিয়া, আজকে আমার বিয়া।
এই মা বারপু, এত লাফালাফি করার কি আছে তোর বিয়া?
আব্বা আজকে আমার প্রথম বিয়া, একটু তো লাফালাফি করবোই।
লাফালাফি করবে ভালো কথা, মায়ের মতো কানে গুলা কি লাগাইছস? হিজড়া হিজড়া দেয়া যায়।
বাবা তুমি এটা কোনো কথা কইলা? বাংলাদেশে একমাত্র সুদর্শন পুরুষ আমি, তোমার তো এটা নিয়ে গর্ভবতী হওয়া উচিত।
এই দেখ হারামজাদা কয় কি।
আজকে আমার বিয়া, আজকে আমার বিয়া, আজকে আমার বিয়া।
আসসালামু আলাইকুম বিয়াই।
আপনারা আইসা পড়ছেন বিয়াই? রাস্তায় কোনো সমস্যা হয় নাই তো?
আরে না।
আসসালামু আলাইকুম বিয়াই।
এ আপনি বিয়ে কোন কারে? এটা না আমার পোলা।
এটা আপনার পোলা? এটা তো মিয়া কম আক্তার বেশি দেখা যায়।
আব্বা আমার কিন্তু বারবার অপমান করতেছে, আমি কিন্তু এই বিয়ে করবো না, জামুগা।
আরে কই যা তাই, একটা মুরব্বী মানুষ নাই কইছে তো কি হইছে? আর তো বেডি মানুষের মধ্যে দেখা যায়।
আরে বিয়াই, আপনি শুধু দাঁড়িয়ে থাকবেন? বসেন। শুধু তর্ক করে কি লাভ, একটু বসে গল্প করি।
খালি বইয়ে থাকবো? তাহলে আপনার মায়ের নিয়ে আহেন দেখি।
ও আর কো উনি এক জায়গায় আইছে, পানি না মা। বিয়াই তো আপনার মাইয়ারে নিয়ে আসেন দেখি।
কই রে মা জরিনা, এখনো কি রেডি হও নাই? একটু এদিকে আসো।
আসসালামু আলাইকুম আন্টি।
এই তুই এটা কারে কি কস? এটা তো জামাই।
এটাই জামাই?
হ্যাঁ, এটাই জামাই।
আব্বা আমি মায়ের কিছু প্রশ্ন করতে চাই।
প্রশ্ন করবি কর।
আপনি কি টিকটক করেন?
হ্যাঁ, টিকটক চালাই না মানে? টিকটক আমার ষাটটা ফলোয়ার।
টিকটকে ষাটটা ফলোয়ার, আপনার অনেক বড় প্রতিবন্ধী। টিকটকের ট্রেনিং সং কি? আপনি কি এই সঙ্গে নাচতে পারবেন?
হ্যাঁ, নাচতে পারি না মানে? বলেন আফা, গান বাজান।
আব্বা পাত দিছে।
হারামজাদা কয় কি? ওই ব।
আব্বা, মাইয়া আমার সেই পছন্দ হইছে। আমি আরেকটা প্রশ্ন করি।
প্রশ্ন করবি কর।
আচ্ছা, আপনি কি ইমো চালান?
হ্যাঁ চালাই তো, ইমো তোমার চারটা আইডি।
হ্যাঁ আব্বা, চালু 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 চালু।
আরে কি হয়েছিল তো?
ওই আপনারা কই যান? ওই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান।
এই আপনারা কই যান, কই যান, দাঁড়ান।
আরে তুই না বিয়া করলে পাগল হয়ে গেছিলি, তাহলে আবার কই যাস?
আরে আব্বা, ইমো ফ্রিল্যান্সারের থেকে টিকটকার প্রতিবন্ধী বিয়ে করা অনেক ভালো।
তাই নাকি? হ্যাঁ, তাহলে চল বিয়া করলাম।